প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের খেলা আঁচল দিয়ে পানি এনে বোতল ভরা। এ খেলায় অংশগ্রহণ করেছেন তিনজন প্রতিযোগী।
শেখ মুজিবুর রহমান।
মোহাম্মদ মুন্নাফ আলী শেখ।
মোহাম্মদ মোশাররফ হোসেন।
খেলা শুরু হওয়ার জন্য প্রস্তুতি নেন। 1, 2, 3।
খেলা শুরু হয়ে গেল। দ্রুত গতিতে তিনজনই আঁচলে করে পানি এনে বোতল ভরছে। এখন দেখার পালা কে প্রথম হয়। তিনজনই সমান তালে পানি আনতেছে, দেখা যাক কে প্রথম হয়। দ্রুত বেগে তিনজন প্রতিযোগী সুস্থ সুন্দরভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। বিচারকের দায়িত্ব যারা আছেন তারা দেখবেন কে প্রথম হয়। দুই পাশের দুইজনই সমান তালে এগিয়ে চলছে। হ্যাঁ, খেলা সুন্দরভাবে চলছে। খেলা লক্ষ্য করুন, দেখতে থাকুন খেলাটা, কে প্রথম হয়। আমরা বিচারক মণ্ডলীর অপেক্ষায় থাকবো কে প্রথম হয়, কার বোতল আগে ভরে। এই আঁচল দিয়ে পানি প্রথম হয়েছেন মনে হয় মোশাররফ হোসেন। আজকের খেলার বিজয়ী মোশাররফ হোসেন। মোশাররফই প্রথম হয়েছেন। আমরা মোশাররফের হাতে পুরস্কার তুলে দেবো। আপনারা খেলাটা দেখতে থাকুন। তিনজন প্রতিযোগী খুব ভালো খেলিয়েছে। আজকের এই খেলায় পুরস্কার বিতরণ করবেন ঢাকা থেকে আগত মোহাম্মদ মিন্টু মোল্লা। মশাকে পুরস্কার দিলেন।
আমি তো মনে করছি আমি ফার্স্ট হইতেছি।
আজকের মতো খেলা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ।